ব্যবসায় সাহায্যের নামে দিনের পর দিন টাকা না দেওয়ার অভিযোগ তৃণমূল নেত্রী সোমা মুখার্জির বিরুদ্ধে। প্রাপ্য টাকা চাইতে হেনস্থার শিকার হতে হচ্ছে ব্যবসায়ী অমলেন্দু ঘোষকে। আর এই বিষয়ে অভিযোগ জানিয়ে সঠিক বিচারে আশায় প্রশাসনের কাছে বারংবার দ্বারস্থ হয়েছেন ব্যবসায়ী। স্বপ্ন ছিল মনের মতো করে নিজের ব্যবসা বাণিজ্যকে সাজাবেন। দীর্ঘ বছর ধরে ব্যবসার বৃদ্ধিতে সর্বস্ব অর্থ ব্যয় করেছেন অমলেন্দু ঘোষ। আজ প্রায় ব্যবসা বন্ধের পথে। নিজের ব্যবসা বাঁচাতে সর্বস্ব বন্ধক দিয়ে চলেছে কোম্পানি। রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস নামে এক কোম্পানির যাত্রাপথ শুরু হয়েছিল দু হাজার আট সালে। ইছাপুরে অবস্থিত এই কোম্পানির দায়িত্বভার ষোলো বছর ধরে সুনামের সাথে নিজের কাঁধে নিয়েছিলেন অমলেন্দু ঘোষ। তার এই সিকিউরিটি এবং হাউসকিপিং সার্ভিস প্রদানকারী কোম্পানির সুবাদে বহু মানুষ আজ কর্মসংস্থান পেয়েছেন। তবে ঠিক সময় মতো বেতন দিতে পারছেন না কর্মীদের। তার ফলে কর্মীদের বেতন দেওয়ার চাপে পড়ে কোম্পানি বাঁচাতে নিজের অফিস বন্ধ রেখে ব্যাংক থেকে লোন নিয়ে মেটাচ্ছেন বেতন। রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস কোম্পানি কর্ণধার অমলেন্দু ঘোষের অভিযোগ, তিনি সোমা মুখার্জি নামে এক মহিলার সাথে কোম্পানির ব্যবসার প্রসারের জন্য কাজে যুক্ত হন এবং তাকে যুক্ত করেন তার এই কোম্পানির সাথে। তার সুবাদে বেশ কিছু কোম্পানির সাথে কন্ট্রাক্ট পেয়ে রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস তাদের সিকিউরিটি এবং হাউসকিপিং সার্ভিস প্রদানও করেন। সেখানে মাসের শেষে চেকের মাধ্যমে কর্মীদের বেতন প্রদান করা হয়। তবে সেই সমস্ত চেক ব্যাংকে নিয়ে যাওয়া হলে সব চেক ক্যান্সেল হয়ে যায়। দিনের পর দিন এভাবে সোমা মুখার্জির দেওয়া প্রতিটি চেক ক্যান্সেল হতে থাকে। একাধিকবার চেক ক্যান্সেলের কথা জানালে গোটা বিষয়ের দায় চাপিয়ে দেন রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস কোম্পানির কর্ণধার অমলেন্দু ঘোষের উপর। ন্যায্য টাকা চাইতে গেলে মেলে হুমকিও, অভিযোগ ব্যবসায়ী অমলেন্দু ঘোষের। Icchapur রামনগর এলাকার বাসিন্দা অমলেন্দু ঘোষ এককালীন তিনি সরকারি কর্মচারী ছিলেন, মোটা টাকার বেতনও পেতেন। তবে তার স্বপ্ন ছিল নিজের উদ্যোগে এমন কিছু করবেন যাতে বহু কর্মহীন মানুষকে কাজের যোগান দিতে পারেন। তাই তিনি নিজের স্বপ্ন পূরণে শুরু করেছিলেন রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস কোম্পানি, যার মাধ্যমে সিকিউরিটি এবং হাউসকিপিং সার্ভিস প্রদানের কাজ করা হতো। এই কোম্পানি শুরুর থেকে বেশ কয়েক বছর ঠিক সময় মতো তিনি বেতন দিতে পারতেন কর্মীদের। তবে বিগত কয়েকদিন যাবৎ সেই চিত্র একেবারে বদলে দিয়েছে। সোমা মুখার্জি নামে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া গ্রুপের অ্যাডমিন সহসভাপতি এবং হুগলি জেলার অ্যাডমিন অবজারভার, তিনি কোম্পানির দায়িত্ব নিজের কাঁধে নিতে চাইলেন, এমনটাই প্রতিশ্রুতি দেন। কোম্পানির শ্রীবৃদ্ধি করবেন এমনটাই আশ্বাসও দেন কোম্পানির কর্ণধার অমলেন্দু ঘোষকে। পরবর্তীতে তার সুবাদে বিভিন্ন কোম্পানিতে রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস কোম্পানির পক্ষ থেকে সার্ভিস প্রদান করা হয়। কিন্তু একটা সময় পর থেকে কোম্পানির কর্মীদের বেতনের টাকা নিয়ে হয়রানির শিকার হতে হয় অমলেন্দু ঘোষকে। তার অভিযোগ, কোম্পানির কর্মীদের প্রাপ্য টাকা সোমা মুখার্জির কাছে চাইতে গেলে তিনি বারংবার ফিরিয়ে দিতে থাকেন। শুধু তাই নয়, নানা অজুহাতে নানা রকমভাবে তাকে ডেকে নিয়ে গিয়ে ফাঁসানোর অভিযোগও করেন। এমনটাই অভিযোগ করছেন সোমা মুখার্জির বিরুদ্ধে।
কোম্পানির কর্মীদের বেতন দিতে প্রায় সর্বস্ব হারাতে বসেছেন আজ কোম্পানির কর্ণধার। কোম্পানির প্রাপ্য টাকাগুলো ফেরত পেলে রক্ষা পাবে কোম্পানি। ঠিকমতো বেতন না পেয়ে একের পর এক কর্মীরাও কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে, আর এর ফলে চরম দুশ্চিন্তায় ওই ব্যবসায়ী। এই সমস্ত বিষয়ে লিখিত অভিযোগও জানিয়েছে নোয়াপাড়া থানায়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কাছেও তিনি এ বিষয়ে দ্বারস্থ হয়েছেন। তবে এখন এটাই দেখবার বিষয়, কতদিনে রিলায়েবল কমার্শিয়াল সার্ভিস কোম্পানির প্রাপ্য টাকা ফিরে পান কোম্পানির কর্ণধার অমলেন্দু ঘোষ। সঠিক বিচারের আশায় আদালতে দ্বারস্থ হয়েছেন তিনি। আর এই সমস্ত বিষয়ে সোমা মুখার্জির সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি এড়িয়ে যান ফোনও।
আমার অভিযোগটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি ওই সোমা মুখার্জির একটা এনজিও আছে এবং উনি ওই সরকারি হসপিটালে কতগুলো কন্ট্রাক্ট নিয়েছে চালানোর চালানোর জন্য, এবং আমরা সিকিউরিটি গার্ডের ওইখানে প্রোভাইড করেছি। এবার উনি ওই সার্ভিস চার্জ বাবদ যে চেকগুলো দিয়েছে প্রত্যেকটা চেক বাউন্স, এবং এই কথাটা ওনাকে যতইবারই বলা হয় উনি বলছে যে আপনার টেকনিক্যাল মিস্টেক, আপনার ব্যাংকে কোনো গণ্ডগোল আছে, চেক ইসে হচ্ছে, কিন্তু আমি এত লোককে চেক দিই, কোথায় চেক বাউন্স হয় না তো, আপনি ভালো করে খোঁজখবর নিয়ে দেখুন। এইসব এই ইসেতে। তারপরে লাস্টে যখন আমি ওনাকে বললাম যে এই তো আমার ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংক বলছে আপনার অ্যাকাউন্টে পয়সা নেই, উনি তখন হুমকি দিচ্ছে আপনার নামে মানহানি মামলা করব, আপনি আমার নামে আজে বাজে কথা রটাচ্ছেন, আমার অ্যাকাউন্টে পয়সা থাকবে না। লাস্টে যে এবার এর এর মাঝখানে একটা ঘটনা আছে, এর মাঝখানে আমি বললাম যে ঠিক আছে আপনি একটা কাজ করুন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা আমাকে দেখান এই তারিখে, তো আপনি আমাকে একটা স্টেটমেন্ট দিন ব্যাংকের, যেসব যেসব ব্যাংকে চেক দিয়েছেন সেসব ব্যাংকের স্টেটমেন্ট দিন। উনি হুমকি দেয় আমি তুমি আমাকে চেনো না, আমি কে, আমি তোমায় কী কী করতে পারি, তুমি আমার ব্যাংকের স্টেটমেন্ট চাইছো, তোমার আসলে উদ্দেশ্য কী, অমুক তমুক। তো আর আমার আমারও একটাই বক্তব্য যে আমি ওনার কাছে যে টাকাগুলি পাই সেই টাকাগুলি যাতে আমি ফেরত পেতে পারি, কারণ অলরেডি আমি স্টাফ পেমেন্ট করার জন্য একটা সিসি অ্যাকাউন্টে একটা মানে টাকা ইসে করেছিলাম, পেয়েছিলাম সিসি অ্যাকাউন্টে সমতা কোঅপারেটিভ ব্যাংক এই শান্তিনগরে। তো আমার এই অফিসটা বন্ধক দিয়ে আমি ওই লোনটা পেয়েছিলাম, এবং এই সোমা মুখার্জির কাছেই তো এই সব টাকাগুলো আটকে গেছে। ব্যাংকও এখন আমাকে আর ইসের অ্যাকাউন্টে পেমেন্ট করছে না, মানে স্যালারি পেমেন্ট করছে না, যতদিন আমি এই টাকাটা না দেবো ব্যাংক আর পেমেন্ট করবে না। আমার ব্যবসারও খুব অসুবিধা হচ্ছে। আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে যদি সোমা মুখার্জি পর্যন্ত এই ইসে আমার এই ইসেটা পৌঁছায়, তো আমি যাতে টাকাটা তাড়াতাড়ি পেতে পারি ব্যবস্থা করলে ভালো হয়, কারণ আমার এই অফিসটাও ব্যাংক খুব শিগগিরই ইসে সিজ করে দেবে। তো এই স্বাস্থ্য ভবনের থেকেই উদ্যোগেই আর কি লোকটা নিয়ে যাবে। সোমা মুখার্জি আমাকে বলেছিল যে আপনি অন্তত গোটা বাইশেক স্টাফ দিন, ওরা ওখানে থাকবে, খাওয়া দাওয়ার খরচা সব সরকার দেবে।
আর ডেলি দু হাজার টাকা করে পার হেড দেবে। তো সেই হিসাবে আমি গোটা বাইশেক স্টাফ আমি রিক্রুটও করেছিলাম। এইবার যেদিন যাবে সেদিন সোমা মুখার্জির তিন চার দিন ফোন বন্ধ। তো লোকগুলো আমাকে অনেক ডিস্টার্ব করেছে পরবর্তীকালে। কারণ হচ্ছে যে যখনই আমাদের সিকিউরিটি কোম্পানির একটা নিয়ম হচ্ছে কি, যে আমাদের সিকিউরিটি কোম্পানিতে কাজ করতে গেলে একটা ইসে লাগে, ড্রেস লাগে, যেটা নাকি যে কাজ করবে সে তাকে কিনে আনতে হবে। তো এতে ওদের হাজার খানেক টাকা খরচা হয়ে গেছে, কিন্তু কাজ আমি দিতে পারিনি। তো স্বাভাবিকভাবেই ওরা একটা আমার উপরে প্রেশার ক্রিয়েট করেছিল, ভীষণ প্রেশার ক্রিয়েট করেছিল। পরবর্তীকালে আস্তে আস্তে আমি ওই টাকাটা ওদেরকে শোধ করে দিই এবং ড্রেসটাও আমি নিয়ে নিই এবং ওদের কাছে ক্ষমাও চেয়ে নিই যে, এবং ওদেরকে তখন আর বলিনি, বলেছি ভাই একটা টেকনিক্যাল মিস্টেক হয়ে গেছে, উনি অসুস্থ হয়ে গেছে, যেই কারণে এই ব্যাপারটা আর ইসে করা যায়নি। ওদের মিথ্যে কথা বলেছি যাদের রিক্রুট করেছিলাম, কিন্তু তোরা তোদের ড্রেসের পয়সা পয়সাটা নিয়ে যা আর সেটা ফেরত নিয়ে নে, পরবর্তীকালে যখন কাজ হবে আমি কিছু কিছু পেমেন্ট তোদের করব। এই একটা ঘটনা গেল। তারপরে এপ্রিলের বাইশ তারিখে উনি আমাদের ওই দুলালি শিশু হসপিটাল এখানে গার্ডের কন্ট্রাক্ট দেয়। আর আপনার এই Rajiv Gandhi international thalassemia hospital Baduria, ওইখানেও গার্ডের কন্ট্রাক্ট দেয়। তো ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমরা ওখানটায় লোক ইসে করি, রিক্রুট করি। তো তারপরের থেকেই ওনার সেই সব চেক, যত যা চেক ঠেক দেয় এই সবই বাউন্স, সবই বাউন্স। এবং মাঝে মাঝে হুমকিও দেয়, আপনি বেশি কথা বলছেন, আপনি জানেন না আমি কে, আমি কী করতে পারি, আমি সব কিছু চালাই, ইনভেস্টও আমিই করেছি, এই কোম্পানির যত ইনভেস্ট আছে আমিই করেছি, কারো কাছ থেকে যাদেরই আমি পার্টনারশিপ দিয়েছি আমি কারো কাছ থেকে এক টাকাও নেইনি। ওরা সবাই দিতে চেয়েও ছিল কিন্তু আমি নেইনি, এই কারণেই নেইনি যে ব্যবসাটা যদি আসে তাহলে আর টাকা নেওয়ার কী দরকার আছে, আর ব্যাংক তো আমাকে দিয়েই ছিল, এখন তো আমার ব্যাংকও গেল, পুঁজিও সব শেষ, ঠিকমতো মাইনাও দিতে পারছি না।
কবার লোন নিয়েছিলেন ব্যাংক থেকে?
ব্যাংক থেকে পাঁচ লাখ
না না, কবার?
একবারই, একবারই। এই তো সেই তাদেরও স্যালারিটা আমি ঠিকভাবে দিতে পারছি না। তো সেই কারণে অনেক জায়গা আছে যেখানে নাকি আবার কন্ট্রাক্টটাও চলে যাবে, মানে কোম্পানিটা নষ্ট হয়ে যাবে, অ্যাকচুয়ালি অনেক দিনের কোম্পানি এটা নষ্ট হয়ে যাবে।
Icchapur থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।